আজ আমরা দেখতে চলেছি দুই হাজার সতেরো সালে রিলিজ হওয়া একটি অসাধারণ মুভি, যার নাম হলো বার্নআউট। এটি মূলত একটি স্পোর্টস অ্যাকশন মুভি, যেখানে এমন একজন রেসারকে দেখানো হয়েছে যার স্বপ্ন ছিল তার বাইক দিয়ে পুরো দুনিয়া জয় করা। কিন্তু তার স্বপ্ন অনেক বড় হলেও সবকিছু ছিল তার সাধ্যের বাইরে। রেসে জেতার জন্য বাইকের বিভিন্ন পার্টসগুলো যেভাবে মডিফাই করতে হয়, টাকার অভাবে সে কোনোভাবেই সেগুলো করতে পারত না। তার কাছে ছিল খুবই পুরনো একটি ভাঙা বাইক, আর সে তার এই পুরনো বাইক দিয়ে শুরু করে তার স্বপ্ন পূরণের যাত্রা। কিন্তু শেষ পর্যন্ত তার সঙ্গে কি হয়েছিল, সে কি তার এই বাইক দিয়ে দুনিয়া জয় করতে পেরেছিল, সেটাই আমরা দেখব আজকের এই মুভিটির গল্পে। তাহলে চলুন ঘুরে আসা যাক জীবনযুদ্ধে হার না মানা একজন রেসারের গল্প থেকে। তো গল্পটি শুরু হয় ফ্রান্সের একটি শহরে, যেখানে আমরা রাফা নামক একজন ব্যক্তিকে দেখতে পাই। রাফা আজকে তার ওয়াইফ এবং তার ছেলের সঙ্গে দেখা করতে এসেছে। তার ওয়াইফের নাম লিলি আর তার ছেলের নাম হচ্ছে জেসপার। কিছুদিন আগেই তার ওয়াইফের সঙ্গে তার কিছু ঝামেলা হওয়ার কারণে তারা দুজন এখন আলাদা হয়ে গিয়েছে। তবে দুজনই তাদের নিজেদের বিভিন্ন কাজে ব্যস্ত থাকার কারণে তারা তাদের একমাত্র ছেলেকে ভাগাভাগি করে সময় দেয়। অর্থাৎ জেসপার কখনো তার মায়ের সঙ্গে থাকে, আবার কখনো তার বাবার সঙ্গে থাকে। আর আজকে ছিল জেসপারের তার বাবার সঙ্গে থাকার দিন। তো রাফা তখন তার ছেলে জেসপারকে একটি ট্রেল বাইক শো দেখাতে নিয়ে যায়। তারা বাবা ছেলে মিলে সেখানে অনেক এনজয় করে। এরপর তারা বাড়িতে ফিরে আসলে জেসপার ঘুমিয়ে যায় আর রাফা চলে আসে তার পার্সোনাল ওয়্যার হাউসে। তার বাইকে ছোটখাটো সমস্যা ছিল, তাই সে তখন তার বাইকটিকে সেখানে রিপেয়ার করছিল। রাফার আসলে বাইকের প্রতি এক আলাদা রকমের ভালোবাসা ছিল, এমনকি বাইক নিয়ে তার স্বপ্ন ছিল অনেক বড়। সে অনেক বড় একজন রেসার হতে চায়। তবে জীবনের নানা রকমের টানাপড়েনে তার স্বপ্ন যেন স্বপ্নই রয়ে গিয়েছে। এবার পরের দিন সকালবেলা রাফা তার ছেলে জেসপারকে নিয়ে লিলির কাছে যায় আর সে জেসপারকে লিলির কাছে দিয়ে দেয়, কারণ তাকে এখন কাজে যেতে হবে। তবে রাফা কিন্তু এখনও তার ওয়াইফ লিলিকে অনেক ভালোবাসে। সে তখন তার ওয়াইফ লিলিকে বলে যে লিলি চাইলে তারা আবারও সবকিছু নতুন করে শুরু করতে পারে, কারণ এভাবে যদি তারা তাদের সন্তানকে ভাগাভাগি করতে থাকে তাহলে এটা তাদের সন্তানের উপর অনেক খারাপ প্রভাব ফেলবে। তাছাড়া রাফা তাকে অনেক ভালোবাসে, তাই সে কখনো তাকে হারাতে চায় না। কিন্তু লিলি তার কথা শুনে প্রচণ্ড রেগে যায় আর সে রাফাকে বলে, তুমি কোন যোগ্যতায় আমার সঙ্গে আবারও সংসার করতে চাইছো? তোমাকে শুধুমাত্র আমি সহ্য করছি তুমি আমার সন্তানের বাবা বলে। কি যোগ্যতা আছে তোমার? সবসময় তো ওই বাইক নিয়েই পড়ে থাকো। এতগুলো বছর পার হয়ে গিয়েছে, তারপর কি ওই বাইক দিয়ে কিছু করতে পেরেছো? কিছু না করতে পেরেও বাইক নিয়ে কিছু বললেই তুমি রেগে যেতে। কখনো আমার দিকটা বোঝার চেষ্টা করনি। বাইকের পেছনে সময় দিতে দিতে আমাকে এবং আমাদের সন্তানকে তুমি ভুলে গিয়েছো। তাই আমার সঙ্গে আর কখনো সংসার করার স্বপ্নও দেখো না। রাফা এসব কথা শুনে অনেক কষ্ট পায়। এদিকে দেখা যায় রাফা আসলে একটি ওয়্যার হাউসে একজন অপারেটর হিসেবে কাজ করে। তবে এটা ছিল তার পার্ট টাইম জব। তার মেইন জব হচ্ছে সে একজন রেসার। তার সমস্ত ফোকাস ছিল রেসের উপর। আর আজকে তার একটি রেস ছিল, তাই রাফা তাড়াতাড়ি তার কাজ শেষ করে রেসে অংশগ্রহণ করতে চলে আসে। আর এই ধরনের ছোটখাটো রেসে সে প্রায় সময়ই অংশগ্রহণ করে থাকে। কিন্তু আজকের রেসটি তার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ ছিল, কারণ সে যদি এই রেসটিতে জিততে পারে তাহলে সে ইন্টারন্যাশনাল রেসে অংশগ্রহণ করতে পারবে। তাই সে গতকাল রাতে নিজের হাতে তার পুরনো বাইকটিকে মডিফাই করেছে। এবার কিছুক্ষণের মধ্যেই রেস শুরু হয়ে যায়। সমস্ত রেসাররা তাদের বাইক নিয়ে এগিয়ে যায় আর রাফা চিন্তা করে যে তাকে যেভাবেই হোক জিততেই হবে। তাই সেও তখন একদম ফুল স্পিডে তার বাইক চালাতে শুরু করে। আর তার বাইক চালানোর স্কিল অনেক ভালো ছিল, তাই সে সবার চাইতে পিছিয়ে পড়ার পরেও খুব সুন্দরভাবে সবাইকে ওভারটেক করে সামনে চলে যায়। রেসাররাও তার বাইক চালানো দেখে বেশ ইমপ্রেস হয়ে যায়। দেখতে দেখতেই রাফা বর্ডার লাইন ক্রস করতেই যাচ্ছিল, কিন্তু ঠিক তখনই তার মোটরসাইকেলের ইঞ্জিনে বেশ কিছু সমস্যা দেখা দেয়। এতে করে তার বাইকের স্পিড স্লো হয়ে যায়। সমস্ত রেসাররা তখন এক এক করে তার চোখের সামনে দিয়ে এগিয়ে চলে যায়। ফলে রাফাকে রেসের মাঝখানেই হাল ছেড়ে দিতে হয়। অনেক আশা নিয়ে এসেও সে আজকে রেসটি জিততে পারে না, তাই সে অনেক বেশি ভেঙে পড়েছিল।
কারণ এই রেসে আবারও তাকে পার্টিসিপেট করতে হলে প্রায় এক বছর অপেক্ষা করতে হবে। আসলে তার রেস জেতার মতো দক্ষতা ছিল, কিন্তু তার বাইকটি তেমন একটা ভালো ছিল না। বাইকের বিভিন্ন পার্টসে নানা রকমের সমস্যা ছিল, আর টাকার অভাবে সে তার বাইকটিকে ভালোভাবে মডিফাই করতে পারছে না। তো রাফা তখন মন খারাপ করে একটি জায়গাতে বসেছিল, কিন্তু ঠিক তখনই তার কাছে একজন ব্যক্তি এসে তাকে সান্ত্বনা দিচ্ছিল। এরপর সেই ব্যক্তি তাকে বলে যে সে তার রেসিংয়ের দক্ষতা দেখেছে, রাফা অনেক ভালো একজন রেসার, পর্যাপ্ত পরিমাণ সুযোগ সুবিধা পেলে সে অবশ্যই ইন্টারন্যাশনাল রেসার হতে পারবে, তবে এটার জন্য তার সেই সুযোগের প্রয়োজন। সেই ব্যক্তি তখন রাফাকে একটি কোম্পানির কার্ড দিয়ে যায়, যারা কিনা ভালো ভালো দক্ষ রেসারদের সন্ধানে আছে। রাফা তখন কার্ডটি দেখে সিদ্ধান্ত নেয় যে সে অবশ্যই এই কোম্পানিতে যাবে এবং দেখবে যে সেখানে আসলে কি সুযোগ সুবিধা রয়েছে। রাফা তখন সোজা সেই কোম্পানিতে চলে যায়। সেখানে তার মতো আরও বেশ কিছু রেসার ছিল, মোটামুটি তারা সবাই ছিল দক্ষ, তারা সবাই রেসিংয়ে বেশ ভালো ছিল। তো এখানে আসার পর রাফা জানতে পারে যে এই কোম্পানির টার্গেট হচ্ছে দক্ষ একটি টিম বানানো, আর এই টিমের প্রত্যেকটি সদস্যকে দক্ষ বানাতে যে সমস্ত কোর্স রয়েছে সেই সমস্ত কিছু এখানেই করানো হয়। তাদের প্রথম টার্গেট হচ্ছে সুপার বাইক রেসে জেতা, কারণ এতে করে তারা মটোজিপিতে অংশগ্রহণ করতে পারবে, যেটা রেসারদেরকে ইন্টারন্যাশনাল প্রতিযোগিতায় নিয়ে যাওয়ার ভালো একটি সুযোগ তৈরি করে দেবে। এবার টিমের ম্যানেজার এখানে সবাইকে বলে যে এই টিমে তাদেরকে সিলেক্ট হওয়ার জন্য নিজেদেরকে প্রমাণ করে দেখাতে হবে যে তারা আসলে তাদের এই দক্ষ টিমে থাকার উপযোগী কিনা। তাই এখন তাদের সবাইকে বিভিন্ন ট্রেনিংয়ের মাধ্যমে অডিশন দিতে হবে, তারপর তাদের ভেতর থেকে যোগ্য রেসারদেরকে টিমের জন্য সিলেক্ট করা হবে, আর এই অডিশন রাউন্ডের জন্য তাদের প্রত্যেককেই কোম্পানির পক্ষ থেকে বাইক দেওয়া হবে। তাই রাফা এবার নিজেকে নিয়ে অনেক বেশি আত্মবিশ্বাসী ছিল যে এবার সেই অডিশনে টিকে যাবে। এবার কিছুক্ষণের মধ্যেই অডিশন শুরু হয়ে যায়, যে এবারও রাফা প্রথমে অনেক পিছিয়ে পড়ছিল, তবে আস্তে আস্তে সে এক এক করে প্রত্যেকটি রেসারকে ওভারটেক করে ফেলে আর সে তাদের চাইতে অনেক দ্রুত এগিয়ে যায়। তবে রাফার ওভারটেক করার দক্ষতা অনেক বেশি ভালো ছিল, যেটা এখানকার টিম লিডারের নজরে পড়ে যায়। তাই সে রাফার উপর অনেক ইমপ্রেস হয়ে যায়। এরপর দেখা যায় যে রাফা সত্যি সত্যি অডিশনে টিকে গিয়েছে। রাফা এতে প্রচণ্ড খুশি হয়ে যায় আর সে এই খবরটি জানানোর জন্য তার ওয়াইফ লিলির কাছে আসে। তবে লিলির বাড়ির সামনে তার একজন গ্যাং লিডারের সঙ্গে দেখা হয়ে যায়, যার নাম ছিল মাউসা। এই মাউসা আসলে তার ছোটবেলার বন্ধু ছিল, তাই তারা দুজন দুজনকে দেখে খুশি হয়ে জড়িয়ে ধরে। তারা আসলে অনেকটাই ভাইয়ের মতো ছিল। যদিও রাফা মাউসার বিভিন্ন অবৈধ কাজ সম্পর্কে জানত, কিন্তু সে সেসব ব্যাপারে কোনোভাবেই ইন্টারফেয়ার করত না। তো এরপর রাফা খুশি মনে তার ওয়াইফ লিলির সঙ্গে দেখা করতে তার বাড়িতে চলে যায়। তবে সে যখন সিঁড়ি দিয়ে উপরে উঠছিল তখন সে লিলির ফ্ল্যাট থেকে বেশ কয়েকজন লোককে বেরিয়ে আসতে দেখে, যাদেরকে সে এর আগে দেখেনি। এরপর সে যখন লিলির ফ্ল্যাটে প্রবেশ করে তখন সে দেখতে পায় যে সবকিছুর অবস্থা একদম খারাপ হয়ে গিয়েছে। দেখে মনে হচ্ছিল যে ফ্ল্যাটের ভেতরে কেউ ভাঙচুর চালিয়েছে, আর লিলিকেও এখানে অনেক আপসেট দেখা যাচ্ছিল। রাফা বুঝতে পারে সেই লোকগুলো আসলে লিলির কাছে এসেছিল। এরপর রাফা পুরো ফ্ল্যাটের মধ্যে ওয়াশরুমে গিয়ে লিলিকে খুঁজে পায়। রাফা দেখতে পায় যে লিলির চেহারায় অনেক ক্ষতর চিহ্ন রয়েছে। তাকে দেখেই বোঝা যাচ্ছিল যে কেউ তাকে অনেক মেরেছে। রাফা তখন তার কাছে জানতে চায় যে এসব কি হচ্ছে আর সেই লোকগুলো কেন তার কাছে এসেছিল, কেনই বা তারা তাকে এভাবে মেরেছে। তবে লিলি তাকে বলে যে তার সঙ্গে যা কিছুই হয়ে যাক, রাফার তাতে কি। রাফা তো এটাই চাইছিল যাতে তার জীবনটা যেন ধ্বংস হয়ে যায়। রাফা তখন তাকে শান্ত হতে বলে আর তাকে বুঝিয়ে বলে যে সবকিছু তাকে বলার জন্য।
লিলি এতে প্রায় বেশ কিছুক্ষণ চুপ থাকে। আর কিছুক্ষণ পরেই রাফা লিলির কাছ থেকে জানতে পারে যে বর্তমানে লিলি ইলিগেল ড্রাগস ডেলিভারির কাজ করছে, কারণ তার কাছে এখন আর কোনো আর্নিং সোর্স ছিল না। এটা শুনে রাফা অনেক কষ্ট পায়। লিলি এরপর রাফাকে আরও জানায় যে কিছুদিন আগে তাকে পাঁচ লক্ষ টাকা ড্রাগস ডেলিভারির জন্য দেওয়া হয়েছিল, তবে সে ভুলবশত সেই সমস্ত ড্রাগসগুলো হারিয়ে ফেলেছে। তাই এখন টাকার জন্য সে যে গ্যাংয়ের সঙ্গে কাজ করছে সেই গ্যাংয়ের লিডার তার উপর প্রচণ্ড প্রেশার ক্রিয়েট করছে। আর আজকে তারা সবাই মিলে তাকে এসে ওয়ার্নিং দিয়ে গিয়েছে যে আর এক সপ্তাহের মধ্যে যদি সে টাকাগুলো পরিশোধ করতে না পারে তাহলে তারা তাকে মেরে ফেলবে। তাই লিলি প্রচণ্ড ডিপ্রেসড হয়ে পড়েছিল আর সে এখানে অনেক কাঁদছিল। তাই রাফা তখন তার কাছে গিয়ে তাকে জড়িয়ে ধরে আর সে তাকে সান্ত্বনা দিয়ে বলে যে তাকে এই ব্যাপারে কোনো চিন্তাই করতে হবে না, সে যেভাবেই হোক টাকাগুলো পরিশোধ করে দেওয়ার চেষ্টা করবে। রাফার কথা শুনে লিলি কিছুটা ভরসা পায়। এরপর রাফা লিলিকে বলে যে তার এখন এখানে তাদের ছেলেকে নিয়ে একা থাকাটা একদম ঠিক হবে না, তাই সে তাকে এবং তার ছেলেকে তার সঙ্গে করে তার বাড়িতে নিয়ে যেতে চাইছিল। যদিও লিলি প্রথমে যেতে একদমই রাজি ছিল না, কিন্তু পরবর্তীতে সবকিছু চিন্তা করে সেও যেতে রাজি হয়ে যায়। তবে লিলি পরিষ্কারভাবে জানিয়ে দেয় যে সবকিছু ঠিক হলে সে আবারও ফিরে আসবে। রাফা এতে রাজি হয়। এরপর তার ওয়াইফ এবং ছেলেকে বাড়িতে রেখে এসে রাফা তার বাইকটি ফিরিয়ে নিতে যায়, যেটা সে লিলির বাসার নিচে রেখেছিল। আর সেখানে তার আবারও তার বন্ধু মাউসার সঙ্গে দেখা হয়ে যায়। আর মাউসাই তার লোকদেরকে নিয়ে অনেক সময় ধরে রাফার বাইকটি পাহারা দিচ্ছিল, যাতে বাইকটি কোনোভাবেই চুরি না হয়ে যায়। রাফা তখন তাকে মন থেকে ধন্যবাদ জানায়। এরপর তারা দুজন মিলে একটি জায়গাতে বসে কিছু সময় কথা বলে। মাউসা যেহেতু একটি গ্যাংয়ের মধ্যে কাজ করছে, তাই রাফা তখন লিলির কাজ করা গ্যাংটির ব্যাপারে মাউসার কাছে জানতে চায় যে সে তাদের ব্যাপারে কিছু জানে কিনা। মাউসা তখন তাকে বলে, কিছুক্ষণ আগে আমি একটি গ্যাংকে এই বিল্ডিংয়ের মধ্যে ঢুকতে দেখেছি আর আমি তাদেরকে খুব ভালোভাবেই চিনি। সেই গ্যাং লিডারের নাম হচ্ছে জর্ডান, আর সেই জর্ডানই মূলত লিলিকে থ্রেট দিতে এসেছিল। মাউসা রাফাকে আরও জানায় যে এই গ্যাংয়ের মধ্যে জর্ডানেরও বস রয়েছে আর লিলি হয়তো তার আন্ডারেই কাজ করছে। যেহেতু লিলি একটি ভুল করে ফেলেছে, তাই মিগুয়েল হয়তো জর্ডানের মাধ্যমে তাকে থ্রেট দিতে পাঠিয়েছে। আর মাউসা এখন তার গ্যাং নিয়ে যেই বিজনেস পরিচালনা করছে, সেই বিজনেসে তার একমাত্র প্রতিদ্বন্দ্বী হচ্ছে মিগুয়েল। রাফা তখন মাউসার কাছ থেকে মিগুয়েলের অ্যাড্রেস নেয় আর সে সোজা টাকার ব্যাপারে কথা বলতে সেই অ্যাড্রেস অনুযায়ী চলে যায়, যেটা কিনা মিগুয়েলের হেডকোয়ার্টার ছিল। আর সেখানে অনেক বড় বড় গ্যাংস্টারদেরকে দেখে রাফা অনেক ভয় পেয়ে যায়, তাই সে কারো কাছে মিগুয়েলের ব্যাপারে জিজ্ঞাসা করার সাহস পাচ্ছিল না। তবে সেখানকার একজন ব্যক্তি তাকে ভেতরে নিয়ে গেলে তার সেখানে তার একজন পরিচিত লোকের সঙ্গে দেখা হয়ে যায়, যে কিনা রাফা এবং লিলিকে অনেক ভালোভাবেই চেনে আর তাদের সম্পর্কে সে সবকিছুই জানে। রাফা তখন তাকে সবকিছু খুলে বলে আর জানতে চায় যে মিগুয়েলের কাছ থেকে সে একটু সময় বাড়াতে পারবে কিনা। একটু সময় বাড়াতে পারলে সে সমস্ত টাকা পরিশোধ করে দেবে। তবে সেই ব্যক্তি তখন রাফাকে বলে যে এমনটা করে কোনো লাভ হবে না, মিগুয়েলের ভেতরে কোনো রকমের দয়ামায়া নেই। তাই রাফা তো এখন তার ওয়াইফের কাছ থেকে আলাদা হয়ে গিয়েছে, তাহলে তার এসব ঝামেলায় জড়ানোর কি দরকার, এতে বরং তারই বিপদ হতে পারে। এই বলে সেই ব্যক্তি সেখান থেকে চলে যায় আর রাফাও সেখান থেকে মন খারাপ করে বাইরে চলে আসে, কারণ সে লিলিকে নিয়ে অনেক বেশি দুশ্চিন্তায় ছিল। কিন্তু ঠিক এমন সময় তার কাছে একজন ব্যক্তি চলে আসে আর এই ব্যক্তি হচ্ছে মিগুয়েল। মিগুয়েল রাফার কাছে জানতে চায় যে সে এখানে কেন এসেছে। রাফা তখন তাকে সবকিছু খুলে বলে যে তার ওয়াইফ কিভাবে ড্রাগস ডেলিভারি করতে গিয়ে মিগুয়েলের কাছে ফেসে গিয়েছে, তাই সে এখানে মিগুয়েলের কাছে একটু সময় চাইতে এসেছিল।
মিগুয়েল তখন তাকে তার পরিচয় দেয় আর তাকে জিজ্ঞাসা করে যে সে কি কোনো রেসার। তার গেটআপ দেখে তাকে একজন রেসার মনে হচ্ছে। রাফা বলে, হ্যাঁ, সে আসলেই একজন রেসার। মিগুয়েল তখন তাকে একটি অফার দেয় এবং বলে, তুমি তোমার ওয়াইফের ঋণ পরিশোধ করতে চাও, তাই না? আমি তোমাকে এর জন্য একটি সহজ রাস্তা দেখিয়ে দিচ্ছি। আমার গ্যাংয়ে তোমাকে এক মাসের জন্য ড্রাগস ডেলিভারির কাজ করতে হবে, তবেই তোমার ওয়াইফের ঋণ পরিশোধ হবে। তুমি যেহেতু একজন রেসার, তাই তোমার কাছে এসব কোনো ব্যাপার হবে না। তবে রাফা নিজেকে কখনোই এই ধরনের ইলিগেল কাজে জড়াতে চাইছিল না। তাছাড়া সে যদি এখন তার গ্যাংয়ের হয়ে কাজ করতে আসে, তাহলে তার রেসার হওয়ার কেরিয়ারে এর অনেক খারাপ প্রভাব পড়বে, যেটা রাফা কখনোই চাইছিল না। তাই সে মিগুয়েলের এই প্রস্তাব ফিরিয়ে দেয়। কিন্তু মিগুয়েল যেভাবেই হোক তার মতো একজন রেসারকে ডেলিভারির জন্য চাইছিল। তাই সে রাফাকে বলে যে রাফা যদি তার প্রস্তাব ফিরিয়ে দেয় তাহলে তার ওয়াইফ এবং বাচ্চার অনেক বড় বিপদ হতে চলেছে, কারণ তার ওয়াইফের কাছে সে অনেক টাকা পায়, যেটা রাফা হয়তো এক বছর কাজ করেও শোধ করতে পারবে না। আর সে যদি তার পুরো টাকাটা পরিশোধ করতে না পারে তাহলে তার ওয়াইফ এবং বাচ্চার অনেক বড় বিপদ হতে চলেছে। মিগুয়েলের কথা শুনে রাফা অনেক ভয় পেয়ে যায়। সে বুঝতে পারছিল না যে তার কি করা উচিত। রাফা তখন তার বাড়িতে ফিরে আসে আর সে বাড়িতে এসে যখন তার ওয়াইফ এবং বাচ্চাকে দেখে তখন সে রিয়েলাইজ করতে পারে যে সেই তো তার ওয়াইফ এবং বাচ্চার সারা জীবনের দায়িত্ব নিয়েছিল, আর এখন তার ওয়াইফের এমন বিপদের সময় সে তাকে কোনোভাবেই ছেড়ে দিতে পারবে না। সে এখন একমাত্র মানুষ যে কিনা তার ওয়াইফ এবং বাচ্চাকে এই বিপদ থেকে বাঁচাতে পারে। তাই প্রায় অনেক সময় যাবৎ চিন্তা ভাবনা করে রাফা তখন মিগুয়েলের প্রস্তাবে রাজি হয়ে যায়। তবে এই ব্যাপারে সে কোনো কিছুই তার ওয়াইফ লিলিকে জানায় না। সে সোজা চলে যায় জর্ডানের কাছে। জর্ডান তখন তাকে একটি কারে করে একটি জায়গাতে নিয়ে যায়। এরপর তাকে অন্ধকার একটি রাস্তার মধ্যে ড্রপ করে দেয়। রাফা তখন তার সামনে তাকিয়ে দেখতে পায় যে সেখানে একটি বাইক আছে, আর ঠিক তখনই তার কাছে একজন লোক আসে। লোকটি তখন তাকে একটি ব্যাগ দেয় এবং বলে যে ব্যাগটি তাকে এখন এখান থেকে জর্ডানের কাছে পৌঁছে দিতে হবে, আর রাস্তার দূরত্ব হবে প্রায় একশো বিশ কিলোমিটার। এই একশো বিশ কিলোমিটার রাস্তার মধ্যে তার কোনোভাবেই পুলিশের হাতে ধরা পড়া যাবে না এবং এই ব্যাগটিকেও অনেক সাবধানে রাখতে হবে যাতে করে কোনোভাবেই ব্যাগটি হারিয়ে না যায়, কারণ এই ব্যাগের মধ্যে প্রায় কয়েক লক্ষ টাকার ড্রাগস আছে। আর যাওয়ার পথে রাস্তার বিভিন্ন জায়গাতে তাদের কিছু গ্রুপ থাকবে, তারা নিজে থেকে এসেই তার বাইকে ফুয়েল ভরে দেবে। তো রাফা তখন তার প্রথম ডেলিভারির জন্য রেডি হয়ে যায়। এরপর সে সঙ্গে সঙ্গে সেই বাইকটি নিয়ে বেরিয়ে পড়ে। রাফা আশেপাশের কোনো কিছুই লক্ষ্য করছিল না, বরং সে খুবই মনোযোগ দিয়ে তার বাইকটি ফুল স্পিডে চালাচ্ছিল যাতে করে যত দ্রুত সম্ভব সে তার ডেলিভারি কমপ্লিট করতে পারে, এমনকি সে যাতে কোনোভাবেই ধরা পড়ে না যায় তাই সে ট্রাফিক পুলিশদের হাত থেকে বাঁচার জন্য রাস্তার বিভিন্ন রুলস ভঙ্গ করছিল। এভাবে করে সে প্রায় অনেকটা রাস্তা পার হয়ে যায়। সবকিছু ততক্ষণ পর্যন্ত বেশ ভালোভাবেই চলছিল যতক্ষণ পর্যন্ত সে রেস্ট এরিয়ায় এসে পৌঁছয়। সেখানে মিগুয়েলের কয়েকজন লোক তার বাইকে ফুয়েল ভরে দিচ্ছিল। এরপর ফুয়েল দিয়ে ট্যাঙ্ক ফুল করে রাফা যখনই আবারও রওনা হয় তখন বেশ কিছু দূর যাওয়ার পর রাফা দেখতে পায় যে তার পেছনে একটি পুলিশের গাড়ি তাকে ধাওয়া করছে। রাফা এতে বেশ ভয় পেয়ে যায়, তাই সে আরও দ্রুত গতিতে তার বাইক চালাতে শুরু করে। কিন্তু সেই পুলিশের গাড়ির স্পিড অনেক বেশি ছিল, তাই খুব তাড়াতাড়ি তারা রাফার কাছে পৌঁছে যায়। তবে রাফা যেহেতু একজন রেসার ছিল তাই সে অনেক ইজিলি পুলিশের গাড়িটিকে ওভারটেক করে ফেলে আর সে উল্টো ডিরেকশনের দিকে তার বাইক নিয়ে চলে যায়। তবে পরপর বেশ কয়েকবার পুলিশেরা রাফাকে ধরেই ফেলছিল, কিন্তু কিছুক্ষণের মধ্যেই রাফা বাইকটিকে অন্য একটি ডিরেকশনের দিকে নিয়ে চলে আসে, তাই পুলিশেরা তখন আর তাকে দেখতে পায় না। এরপর রাফা খুবই কম সময়ের মধ্যে একশো বিশ কিলোমিটার রাস্তা পার করে ফেলে আর ফাইনালি সে জর্ডানের কাছে পৌঁছে যায়। জর্ডান তখন রাফার কাছ থেকে সেই ব্যাগটি নিয়ে মিগুয়েলকে দিয়ে দেয় আর এত দ্রুত সময় এত দূরের রাস্তা পার করতে পারায় মিগুয়েল তার উপর বেশ ইমপ্রেস হয়ে যায় আর সে রাফাকে বলে, তোমার মতো একজন ডেলিভারি ম্যানকেই তো আমি এতদিন ধরে খুঁজছিলাম, তুমি তোমার প্রথম কাজ দিয়ে আমাকে ইমপ্রেস করতে পেরেছ।
তবে রাফার তো এই কাজের প্রতি কোনো ধরনের ইন্টারেস্টই ছিল না, তাই মিগুয়েলের এসব কথাবার্তাও তার কাছে একদমই ভালো লাগছিল না। এরপর রাফা জানতে পারে যে সে যে যেই ড্রাগসের ডেলিভারি এত দূরের রাস্তা পার করে নিয়ে এসেছে সেগুলো আসলে কোনো ড্রাগসই ছিল না, বরং সেগুলো ছিল সাধারণ পাউডার। মিগুয়েল আসলে রাফাকে পরীক্ষা করে দেখছিল যে তাকে আসলে তার কাজে রাখা যাবে কিনা, আর রাফা তার এই পরীক্ষায় সফল হয়েছে। এরপর মিগুয়েল তখন রাফাকে বিশেষ একটি সেলফোন দেয় এবং বলে যে যখনই তাকে কোনো মিশনে যেতে হবে তখনই মিগুয়েল তাকে এই ফোনের মধ্যে ফোন করে সবকিছু জানিয়ে দেবে, আর যখনই যে কোনো মুহূর্তেই তাকে যে মিশনই দেয়া হোক না কেন তাকে সঙ্গে সঙ্গে সেই মিশনের জন্য বেরিয়ে যেতে হবে। এই কাজগুলো তাকে তার জন্য এক মাস করতে হবে, তবে তার ওয়াইফের সমস্ত টাকা সে মাফ করে দেবে। রাফা তখন তার কথায় রাজি হয়ে যায়। এরপর থেকে রাফা অনেক বেশি ব্যস্ত হয়ে পড়ে, কারণ সকাল হলেই তাকে প্রথমে তার অপারেটরের কাজের জন্য যেতে হয়, তারপর তাকে যেতে হয় তার রেসিংয়ের প্র্যাকটিসে, সেখানে তাকে কঠোর পরিশ্রম করতে হয়। আর রাত হলেই মিগুয়েল তাকে নতুন নতুন মিশনে পাঠায়, যেটার জন্য তাকে ড্রাইভ করে অনেক দূরে দূরে যেতে হয়। সে ঠিকমতো ঘুমোতে পর্যন্ত পারছিল না। কিন্তু রাফার সবচাইতে বড় দুশ্চিন্তা ছিল এসবের ব্যস্ততায় সে তার প্র্যাকটিস ঠিকমতো করতে পারছিল না। তাই তার কাছে মনে হচ্ছিল যে তার স্বপ্ন তার হাত থেকে ছুটে যাচ্ছে। তাছাড়া প্র্যাকটিসে প্রতিদিন দেরি করে পৌঁছানোর কারণে তার নতুন কোম্পানির কাছে আস্তে আস্তে তার ইমেজ খারাপ হচ্ছিল। কোম্পানির ম্যানেজার বুঝতে পারছিল যে রাফার কিছু একটা হয়েছে, তবে রাফা সবসময় নিজে নিজেকে সান্ত্বনা দেয়। সে সিদ্ধান্ত নেয় যে তার যতই কষ্ট হোক এই এক মাসে যেভাবেই হোক তার ছেলে এবং ওয়াইফের জন্য কঠোর পরিশ্রম করবে, আর সে রেসিংয়ের প্র্যাকটিসে অনেক ভালো পারফর্ম করার চেষ্টা করবে। এরপর একদিন রাফার কাছে রাফার টিম ম্যানেজার আসে। ম্যানেজার তখন রাফাকে বলে যে প্রথম দিন সে রাফাকে দেখে অনেক ইমপ্রেস হয়েছিল, কারণ রাফার পারফরমেন্স ছিল দুর্দান্ত। কিন্তু এখন রাফার কি হয়েছে সে বেশ কিছুদিন ধরে লক্ষ্য করছে রাফা তার প্র্যাকটিসে একদমই মনোযোগী নয়। তার বয়স অনুযায়ী তার পারফরমেন্স আরও অনেক ভালো হওয়া উচিত। আসলে এই পুরো টিমের মধ্যে রাফাই ছিল সবার চাইতে বড়, তাকে টিমে নেওয়ার কোনো কথাই ছিল না, শুধুমাত্র তার পারফরমেন্সের কারণে তাকে নেওয়া হয়েছিল। তাই ম্যানেজার রাফাকে ওয়ার্নিং দেয় যে সে যদি এক সপ্তাহের মধ্যে নিজেকে ইমপ্রুভ করতে না পারে তাহলে এই টিমে তাকে আর রাখা হবে না। রাফা তখন ম্যানেজারকে বলে যে সে তার সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করবে। তো ম্যানেজার তখন রাফাকে শেষ ওয়ার্নিং দিয়ে সেখান থেকে চলে যায়। রাফার দুশ্চিন্তা এতে আরও বেড়ে যায়। এরপর রাফা যখন তার বাড়িতে ফিরছিল ঠিক তখনই তার কাছে জর্ডান এবং মিগুয়েল আসে। আর জর্ডান রাফাকে অনেক বকাবকি করছিল, কারণ মিগুয়েল তাকে নতুন মিশনের জন্য অনেকবার ফোন দিয়েছে, তবে রাফা আজকে তার ফোন ধরেনি। রাফা জানায় যে সে প্র্যাকটিসে ছিল, এজন্য সে বুঝতে পারেনি। এরপর জর্ডান তাকে আবারও একটি গাড়িতে করে নতুন মিশনের জন্য নিয়ে যায়। প্রতিবারের মতোই তাকে একটি রাস্তাতে ড্রপ করে দেওয়ার পর সে সেখানে একটি বাইক পেয়ে যায়। এরপর সে বেরিয়ে যায় তার নতুন মিশনে। এবারও রাফা একদম ফুল স্পিডে তার গাড়ি চালাচ্ছিল, যাতে করে সে সহজে কোনো পুলিশের নজরে না পড়ে যায়। তবে সে আজকে এত স্পিডে গাড়ি চালানোর পরেও একটি চেকপয়েন্টের পুলিশেরা তাকে দেখে ফেলে, ফলে তারা সঙ্গে সঙ্গে তাকে ধাওয়া করতে শুরু করে। রাফা অনেক দ্রুত গতিতে তার গাড়ি চালিয়ে অনেক দূরে চলে আসে আর রেস্ট এরিয়াতে সে মিগুয়েলের ফুয়েল টিমকে দেখতে পায়, যার কিনা তার জন্যই অপেক্ষা করছিল। রাফা তখন দ্রুত তাদের কাছ থেকে ফুয়েল নিতে শুরু করে, কিন্তু যখন তার ফুয়েলের ট্যাঙ্ক অর্ধেক ভর্তি হয় ঠিক তখনই রাফা দেখতে পায় যে পুলিশেরা একদম তার কাছে চলে এসেছে। তাই এবার ট্যাঙ্ক ফুল হওয়ার আগে রাফা দ্রুত তার বাইক নিয়ে সেখান থেকে পালাতে শুরু করে। তার বাইকের স্পিড একদম ওভারলোড হয়ে যাচ্ছিল, তবে এত বেশি দ্রুত গতিতে যাওয়ার পরেও পুলিশেরা একদম তার কাছে পৌঁছে যায়, কারণ তারাও তাকে বাইক নিয়েই ধাওয়া করছিল। সে তার বাইকের স্পিড কমিয়ে এমন ভাব করছিল যে সে ধরা পড়তেই যাবে। তো এভাবেই কয়েক সেকেন্ডের মধ্যেই তার বাইকের স্পিড কমানোর ফলে পুলিশেরা কিছু বুঝে ওঠার আগেই তাদের বাইক আগে চলে যায়। রাফা তখন পেছন দিক দিয়ে ঘুরে অন্য রাস্তায় চলে আসে আর এভাবেই ভাগ্যক্রমে সে এবারের মতো বেঁচে যায়। তবে রাফা খুব ভালোভাবেই বুঝতে পারছিল যে এইটুকু স্পিডের বাইকে সে যে কোনো দিন ধরা পড়ে যেতে পারে। তাই সে যখন আজকে জর্ডানের কাছে এসে পৌঁছয় তখন সে জর্ডানকে জানায় যে তার নতুন একটি বাইক লাগবে যেটার স্পিড অনেক বেশি থাকবে, তাহলে তার জন্য ডেলিভারি করতে অনেক সুবিধা হবে। এমনকি রাফা অনেক বেশি স্পিডের দুটো বাইক চায়, যেটা দিয়ে প্রথমে সে অর্ধেক রাস্তা আসবে আর তার পরের রাস্তাটুকু সে সেই বাইক দিয়ে পার করবে। মিগুয়েলের ফুয়েল টিমকে তার দ্বিতীয় বাইকটি নিয়ে সেখানে ওয়েট করতে হবে, এতে করে ফুয়েল লোড করতে তার সময় নষ্ট হবে না আর প্রত্যেকটি মিশনে সে অনেক কম ঝুঁকিতে কমপ্লিট করতে পারবে। এবার রাফা আজকের মতো তার মিশন কমপ্লিট করে যখন তার বাড়িতে যায় তখন প্রতিদিনের মতোই সবকিছু নিয়ে সে অনেক বেশি দুশ্চিন্তায় ছিল। আর আজকে এই বিষয়টি লক্ষ্য করে লিলি। লিলি তখন রাফার কাছে এসে বলে যে সে বুঝতে পারছে তার জন্যই রাফার এমন দুশ্চিন্তা হচ্ছে, তাই সে সিদ্ধান্ত নিয়েছে যে সে এখান থেকে চলে যাবে, রাফাকে তার ব্যাপারে কোনো টেনশন করতে হবে না। তবে রাফা তখন তাকে বলে যে সে যেন তাকে নিয়ে কোনো দুশ্চিন্তা না করে, সে একদম ঠিক আছে। আর মিগুয়েলের টাকা নিয়েও তাকে আর কোনো দুশ্চিন্তা করতে হবে না। সে মিগুয়েলের সঙ্গে এক মাসের জন্য কাজ করছে আর এক মাস পূরণ হতে আর অল্প কিছুদিন বাকি আছে, তাই এই বিষয় নিয়ে লিলিকে আর কোনো ভয় পেতে হবে না। সবকিছু ঠিক হয়ে গেলে রাফাও আর তাকে কোনো ডিস্টার্ব করবে না। লিলি চাইলে তাদের ছেলেকে নিয়ে স্বাধীনভাবে তার অ্যাপার্টমেন্টে থাকতে পারবে। রাফার কথা শুনে লিলি রিয়েলাইজ করতে পারে যে রাফা আসলে তাকে কতটা ভালোবাসে, অথচ সে সবসময় রাফাকে ভুল বুঝেছে। রাফা একটু তাকে সময় কম দিয়েছে বলে সে তাকে ছেড়ে চলে গিয়েছে, তাই লিলির আজকে গিল্টি ফিল হচ্ছিল। এবার পরের দিন রাফাকে ফোন দিয়ে মিগুয়েল তার কাছে ডাকে। মিগুয়েল তখন রাফাকে বলে যে রাফার পরিকল্পনা তার কাছে বেশ ভালো লেগেছে, হয়তো এভাবে করে অনেক অল্প সময়ে রাফা তার অনেক কাজ করে দিতে পারবে। তাই সে তার কথা মতো তার জন্য নতুন দুটো বাইক এনেছে, তাও আবার অনেক বেশি স্পিড এবং নিউ ভার্সনের। রাফা চাইলে এখন তার নিজের স্ট্র্যাটেজি অনুযায়ী কাজ করতে পারে। তার কথা মতোই একটি বাইক নিয়ে সে ডেলিভারি স্টার্ট করবে এবং আরেকটি বাইক নিয়ে তার টিম মেম্বাররা তার জন্য অপেক্ষা করবে। রাফা এতে কিছুটা রিল্যাক্স ফিল করে, কারণ এখন তার ধরা পড়ার চান্স কিছুটা কম। তো এভাবেই রাফা তার কাজ পরিচালনা করতে থাকে। তাকে সময় মতো ডেলিভারি করতে হয়, তার কাজে যেতে হয় এবং একদম পারফেক্ট টাইমে ভালোভাবে প্র্যাকটিস করতে হয়। আর এসব কিছুর পেছনে ছুটতে ছুটতে রাফা একদমই সময় পাচ্ছিল না, তার শরীরও অনেক বেশি ক্লান্ত হয়ে পড়ছিল, তাই তার মিশনের গতিও আস্তে আস্তে কমছিল। এজন্য প্রতিদিনের মতো একদিন রাতে রাফা যখন তার মিশনে যায় তখন সেখানে মিগুয়েল তার জন্য ওয়েট করছিল। মিগুয়েল তখন রাফাকে কিছু ড্রাগস দেয় এবং বলে যে সে নিয়মিত এই ড্রাগসগুলো নিলে কোনোভাবেই ক্লান্তি অনুভব করবে না। তবে রাফা তার লাইফে কখনোই কোনো ধরনের ড্রাগস নেয়নি, তাই সে এখনও ড্রাগস নিতে চাইছিল না। তবে ড্রাগসগুলো সে তার কাছেই রেখে দিয়েছিল। এরপর একদিন সে যখন অনেক বেশি ক্লান্ত অনুভব করছিল তখন সে কোনো উপায় না পেয়ে সেই ড্রাগসগুলো নিয়ে নেয়। এতে সে দেখতে পায় যে সে সত্যি সত্যি কাজের এনার্জি পাচ্ছে, সহজে তার ক্লান্তি লাগছে না। তাই সে তার সমস্ত কাজগুলো সম্পূর্ণ করার জন্য সেদিন থেকে ড্রাগস নিতে শুরু করে। এরপর দেখা যায় আস্তে আস্তে রাফার কাছে এই মিশনগুলো অনেকটাই সহজ হয়ে উঠেছে, কারণ সে প্রায় অনেকবারই রাস্তাগুলো পার করেছে। তাই এখন তার আশেপাশের সমস্ত রাস্তাগুলো খুব ভালোভাবেই চেনা আছে। আর এখন তার মোটরসাইকেলের স্পিডের জন্য সে অনেক দ্রুত ডেলিভারি করতে পারে। প্রথমে সে খুবই কম সময়ের মধ্যেই রেস্ট এরিয়াতে পৌঁছে যায়। সেখানেই তার জন্য মিগুয়েলের একটি টিম আরেকটি বাইক নিয়ে অপেক্ষা করে। এরপর রাফা একদমই সময় নষ্ট না করে সেই বাইকে করে তার ডেলিভারি সম্পূর্ণ করে, অর্থাৎ তার নিউ স্ট্র্যাটেজি সাকসেস হয়েছে। তাই রাফা এবার নিশ্চিন্তে তার এগ্রিমেন্টের বাকি কাজগুলো সম্পন্ন করতে চায়। এরপর সে মিগুয়েলের কাছ থেকে মুক্তি পেতে চায়। তবে রাফা এখন প্রতিনিয়ত তার স্ট্যামিনা বাড়ানোর জন্য ড্রাগস নেওয়ার ফলে আস্তে আস্তে তার শরীরে বেশ খারাপ প্রভাব পড়ছিল। তবে তারপরও রাফাকে বাধ্য হয়ে ড্রাগস নিতে হতো, তা না হলে এখন তার কাজগুলো মেনটেন করা কোনোভাবেই সম্ভব নয়। তবে এত কিছুর পরও দিনের পর দিন রাফার পারফরমেন্স অনেক খারাপ হয়ে যাচ্ছিল। তাই টিমের ম্যানেজার তার উপর খুবই বিরক্ত ছিল, কারণ সে তাকে অনেক আশা নিয়ে এখানে নিয়ে এসেছিল। তো একদিন ম্যানেজার রাফাকে দেখে বুঝতে পারে যে সে হয়তো কিছুটা অসুস্থ।
আর তার শারীরিক কন্ডিশন এখন আগের মতো নেই। তাই ম্যানেজার তখন রাফাকে গিয়ে বলে, আচ্ছা রাফা, তোমার কি হয়েছে? তুমি তো এমন ছিলে না, হঠাৎ করে তোমার পারফরমেন্স এত খারাপ কেন হচ্ছে? এভাবে চলতে থাকলে তুমি এই টিমে খুব বেশি দিন টিকতে পারবে না। তুমি আমাকে সত্যি করে বলো তো যে তোমার কি হয়েছে? কিন্তু রাফা তাকে কোনো কিছুই বলে না, শুধু বলে যে সে আজ একটু অসুস্থ। তবে ঠিক এমন সময় রাফার কাছে মিগুয়েলের ফোন আসে। রাফা ফোন রিসিভ করলে মিগুয়েল তাকে বলে যে সে যেন এক্ষুনি এসে তার সঙ্গে দেখা করে যায়। রাফাও তখন এক মুহূর্ত দেরি না করে সোজা মিগুয়েলের কাছে চলে যায়। সেখানে জর্ডান সহ মিগুয়েলের আরও বেশ কিছু লোকেরা ছিল, আর তারা সবাই মিলে এখানে একটি নিউজ দেখছিল। নিউজে দেখানো হচ্ছিল যে রাফা এখন যে রাস্তাগুলো দিয়ে ডেলিভারি করছে সেই রাস্তাগুলোতে আজকে প্রোটেস্ট হওয়ার কারণে সেখানে বর্ডার লাগিয়ে দেওয়া হয়েছে। তাই রাফা আজকে চাইলেও সেই রাস্তা দিয়ে ডেলিভারি করতে পারবে না, কিন্তু আজকে তার অনেক টাকা ড্রাগস ডেলিভারি করতে হবে। যদি সে সময় মতো এটা না করতে পারে তাহলে তার বিজনেসের অনেক বড় একটি লস হয়ে যাবে, যেটা সে কোনোভাবেই হতে দেবে না। তাই মিগুয়েল রাফার কাছে পরামর্শ চাইছিল যে সে কি করলে রাফা এই মিশনটি কমপ্লিট করতে পারবে। রাফা প্রথমে সেখানে চুপচাপ বসেছিল। মিগুয়েল তখন রাফাকে বলে যে তাকে যেভাবেই হোক এই মিশন কমপ্লিট করতে হবে, তা নাহলে সে তো বুঝতেই পারছে যে সে কি করতে পারে। রাফা তখন মিগুয়েলের কাছে একটি ট্রেল ব্যাগ চায় এবং বলে যে সেই মিশনটি কমপ্লিট করে দেবে। তবে এই মিশনটি কমপ্লিট করা তার জন্য মোটেও কোনো সহজ কথা ছিল না, কারণ আজকে এমনিতেই সেখানে প্রোটেস্ট হচ্ছিল, তাই সেখানে অনেক বেশি মানুষ এবং অনেক পুলিশেরা রয়েছে। তাছাড়া ট্রেল বাইক দিয়ে এই মিশনটি কমপ্লিট করতে তার জীবনেরও ঝুঁকি আছে। তারপরও রাফা রাজি হয়ে যায়। এদিকে প্রায় বেশ কয়েকদিন ধরে রাফার দিকে লক্ষ্য রাখছিল তার বন্ধু মাউসা। তো রাফা যখন সেখান থেকে বের হয় তখন মাউসা তার কাছে আসে। এরপর মাউসা তাকে বলে যে সে তো রাফাকে ভালো ভেবেছিল, তবে সে বুঝতে পারছে না যে রাফা মিগুয়েলের মতো লোকের সঙ্গে কেন কাজ করছে। রাফা তো এমন ছিল না। এরপর মাউসা রাফাকে বলে যে যত তাড়াতাড়ি সম্ভব মিগুয়েলের টিম থেকে বেরিয়ে আসতে, তা নাহলে মিগুয়েল তাকে এমন এক পর্যায়ে নিয়ে যাবে যে রাফা তখন চাইলেও আর এসব থেকে ফিরে আসতে পারবে না। রাফা তার অনেক ভালো বন্ধু, তাই সে চায় না যে রাফার জীবন নষ্ট হয়ে যাক। তবে রাফা এখানে মাউসাকে তেমন কিছুই বলে না, বরং সে তাকে বলে যে সে মাউসার প্রত্যেকটি কথাই বুঝতে পারছে আর সে তার কথাগুলো মেনে চলার চেষ্টা করবে, তবে এখন সে এসব করতে বাধ্য। এই বলেই রাফা সেখান থেকে চলে যায়। এরপর সেদিন মিগুয়েল এবং তার টিম রাফাকে একজন ব্যক্তির কাছে নিয়ে যায়, যাদের কাছ থেকে তাদের আজকে ড্রাগস নেওয়ার কথা ছিল। এই ব্যক্তির নাম ছিল ফেডরিক। ফেডরিকের কাছ থেকে মিগুয়েল ড্রাগস নিয়ে সেগুলোকে ডেলিভারি দিয়ে থাকে। তবে ফেডরিক অনেক চালাক একজন ডিলার ছিল, তাই মিগুয়েল তার কাছ থেকে অনেক সতর্কতার সাথে ড্রাগস নেয়। তো এবার সমস্ত প্রিপারেশন কমপ্লিট করার পর রাফা তার বাইক নিয়ে ড্রাগসগুলো ডেলিভারির জন্য রওনা হয়ে যায়। রাফাকে একটি লোকেশন দিয়ে দেওয়া হয়। এবার রাফা তার মনে অনেক সাহস নিয়ে বেরিয়ে পড়ে ডেলিভারির উদ্দেশ্যে। অন্যদিকে পুলিশেরা সমস্ত রাস্তা বর্ডার দিয়ে বন্ধ করে দিয়েছিল, তাই রাফাকে এর বিকল্প হিসেবে অনেক ডিফিকাল্ট ডিফিকাল্ট পথ খুঁজে বের করতে হয়। সে মূলত তার ট্রেল ব্যাগ নিয়ে সেই সমস্ত রাস্তাগুলো ক্রস করছিল, যেগুলো মূলত আসলে কোনো রাস্তায় ছিল না। বিভিন্ন উঁচু উঁচু পাথর, ছোট ছোট ব্রিজ, এগুলো দিয়ে সে তার মোটরসাইকেল নিয়ে যাচ্ছিল। আর এই রাস্তাগুলো সে এ কারণেই পার করতে পারছিল, কারণ সে ট্রেল বাইক দিয়ে অনেক ধরনের স্ট্যান্ড করেছিল। এরপর সে খুবই চিকন একটি রাস্তা দিয়ে যখন তার বাইক নিয়ে পার হচ্ছিল, তখনও সেখানে অনেক মানুষ আন্দোলন করছিল আর পুলিশের সাথে তাদের লড়াই চলছিল। তাই রাফা খুবই সাবধানতার সাথে ফুল স্পিডে রাস্তাটি পার হতে থাকে, যাতে করে সে কারো নজরে না পড়ে যায়। এরপর রাফা সেই রাস্তার সাইডে থাকা একটি উঁচু সিঁড়ি দিয়ে সেখান থেকে চলে আসে। এভাবেই প্রায় অনেক সময় যাবৎ জার্নি করার পর রাফা একদম তার গন্তব্যের কাছে চলে এসেছিল। তবে ঠিক তখনই তাকে একজন ব্যক্তি দূর থেকে গুলি করতে শুরু করে। দেখে বোঝা যাচ্ছিল যে তারা রাফার জন্য অপেক্ষা করছিল। তাই রাফা আসার সঙ্গে সঙ্গে তারা রাফাকে গুলি করে দেয়। তবে সৌভাগ্যবশত রাফা বেঁচে যায়। আসলে সেই লোকগুলো টার্গেট ছিল রাফার কাছে থাকা ড্রাগসগুলো, যেগুলো রাফা তার ব্যাগের মধ্যে রেখেছে।
রাফা তখন সুযোগ পেয়ে সেখান থেকে দৌড়ে পালিয়ে যায় আর সে একটি জায়গাতে লুকোনোর পর সঙ্গে সঙ্গে মিগুয়েলকে ফোন দেয় এবং জানায় যে কিছু লোক তার কাছ থেকে ড্রাগসগুলো ছিনিয়ে নিতে এসেছে। তবে তার কথা শেষ হতে না হতেই সেই লোকগুলো তাকে আবারও গুলি করছিল। রাফা তখন কোনো মতে সেখান থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করে, তবে ঠিক তখনই তার কাছে একটি গাড়ি নিয়ে সেখানে জর্ডান চলে আসে, কারণ জর্ডানকে মিগুয়েল বলেছিল রাফার দিকে নজর রাখতে, যাতে করে ড্রাগসগুলো চুরি না হয়ে যায়। তাই জর্ডান তার আশেপাশেই ছিল, তাই রাফা এবারের মতো ড্রাগসগুলো বাঁচাতে পারে। এরপর মিগুয়েল জানতে পারে যে রাফার সঙ্গে এই কাজটি আসলে করেছে ফেডরিক, যার কাছ থেকে মিগুয়েল ড্রাগসগুলো কিনেছে। সেই আবার রাফার কাছ থেকে ড্রাগসগুলো নিয়ে নিতে চেয়েছিল। এবার জর্ডান রাফাকে যেই গাড়িটি দিয়ে উদ্ধার করেছিল সেই গাড়িটি নিয়ে পালিয়ে আসার সময় শহরের অনেক সিসিটিভিতে গাড়িটি দেখা যায়। মিগুয়েল তখন রাফার সামনে সেই পুরো গাড়িটি জ্বালিয়ে দেয়, কারণ এই গাড়িটি অনেক ইলিগেল রাস্তা দিয়ে এসেছিল। তাই পুলিশের কাছে ধরা পড়লে তাদের এই বিজনেস সম্পর্কে পুলিশ জেনে যেতে পারে। আর এসব কিছুর পর রাফা বুঝতে পারে যে অন্ধকার দুনিয়াতে কেউ কখনোই বিশ্বাসযোগ্য নয়। মানুষ মানুষকে ধোকা দেওয়ার জন্য সব দিক থেকেই প্রস্তুত, সেটা কোনো পরিচিত মানুষ হোক অথবা বন্ধু। এখন সারা রাত এত অক্লান্ত পরিশ্রমের পর রাফাকে খুব সকালবেলায় আজকে তার রেসের জন্য চলে আসতে হয়। তবে আজকে যেন তার চোখ খুলে তাকানোর মতো শক্তিটুকু ছিল না। তারপরও সে যখন তার রেসের জন্য বের হতেই যাবে, ঠিক তখনই সে দেখতে পায় যে তার নাক দিয়ে রক্ত পড়ছে। তবে তারপরও সে সবকিছু সামলে নিয়ে রেসের জন্য বেরিয়ে যায়, কারণ আজকে সে একটি বেস্ট পারফর্ম দিতে চাইছিল, যাতে করে সে টিম থেকে অন্তত এলিমিনেট না হয়ে যায়। আজকের পারফর্ম খারাপ হলে সে এলিমিনেট হয়ে যেতে পারে। এবার রেস শুরু হওয়ার পর দেখা যায় যে রাফা খুব সুন্দরভাবে সমস্ত প্লেয়ারদেরকে কাটিয়ে সামনে চলে আসে, কিন্তু ঠিক তখনই তার চোখের সামনে সবকিছু একদম ঝাপসা হয়ে যায়। আর কিছুক্ষণের মধ্যে সে তার বাইক নিয়ে সেখানে পড়ে যায়। ম্যানেজার এতে আজকে তার উপর ভীষণ রেগে যায়। রাফার জন্য এখন আর এই টিমে দ্বিতীয় কোনো সুযোগ ছিল না, কারণ ম্যানেজার তাকে অনেকবার ওয়ার্নিং দিয়েছিল। তারপরও রাফার পারফরমেন্সে কোনো পরিবর্তন নেই। তাই সেদিনই রাফা সারা জীবনের জন্য টিম থেকে এলিমিনেট হয়ে যায়। তার রেসার হওয়ার স্বপ্ন সেখানেই শেষ হয়ে যায়। রাফা এতে অনেক বেশি ভেঙে পড়েছিল। সে ওয়াশরুমে এসে সেদিন প্রচণ্ড কাঁদছিল। তার জীবন থেকে যেন তার আসল সুখই হারিয়ে গিয়েছে। তবে রাফা কোনো মতে নিজেকে সামলে নেয় আর সে সিদ্ধান্ত নেয় যে তাকে এখন দ্রুত মিগুয়েলের এগ্রিমেন্ট কমপ্লিট করতে হবে, তবেই সে মুক্ত। এরপর মিগুয়েল সেদিন রাফাকে তার মিশনের জন্য ডাকে, আর আজকে ছিল রাফার এগ্রিমেন্টের শেষ কাজ। তবে রাফাকে যে তার রেসিং টিম থেকে বের করে দেওয়া হয়েছে এটা মিগুয়েল জানতে পেরেছিল। তাই মিগুয়েল তখন রাফাকে বলে, ওই সমস্ত রেসিংয়ের ধান্দা বাদ দিয়ে দাও, আমি আজকে তোমাকে একটি অফার দিতে চাই। আজকেই তো তোমার শেষ মিশন, তবে আমি চাই তুমি আমার সঙ্গে পার্মানেন্টভাবে কাজ করো। ওই সমস্ত রেসিং করে তুমি আর কত টাকা পাবে, তার পরিবর্তে আমার সঙ্গে কাজ করলে তুমি টাকার বিছানায় ঘুমোতে পারবে। আমি তোমাকে আমার ম্যানেজার বানাবো, কারণ আমি তোমার কাজের উপর অনেক ইমপ্রেস হয়েছি। কিন্তু রাফা তাকে সরাসরি মানা করে দেয় এবং বলে যে এই কাজের জন্য তার মানসিক অবস্থা অনেক খারাপ হয়ে গিয়েছে, তাই সে যত তাড়াতাড়ি সম্ভব এগ্রিমেন্ট কমপ্লিট করে এসব থেকে মুক্তি পেতে চায়। সে নিজেকে কোনো ধরনের ইলিগেল কাজের সঙ্গে জড়াতে চায় না। রাফার কথা শুনে আপাতত মিগুয়েল তাকে কিছুই বলে না। এরপর রাতের বেলা রাফা আবারও তার মিশনের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। একদিক থেকে রাফা অনেক খুশি ছিল যে আজকে এসব থেকে সে মুক্তি পেতে চলেছে, তাই সে আজকের মিশনটি অনেক মনোযোগ দিয়ে খুব তাড়াতাড়ি কমপ্লিট করে ফেলে। সে ড্রাগস নিয়ে মিগুয়েলের বলা লোকেশনে পৌঁছে যায়, আর তার আজকের টাস্ক ছিল তাদের সঙ্গে নেগোসিয়েশন করে ড্রাগস বিক্রি করা। সবকিছু খুব সুন্দরভাবেই কমপ্লিট হয়ে যায়। কিন্তু এমন সময় জর্ডান রাফাকে বলে, তাড়াতাড়ি করে নেক্সট মিশনের জন্য রেডি হয়ে যাও। রাফা এতে একদম অবাক হয়ে যায় আর সে তাকে বলে, নেক্সট মিশন? কিসের নেক্সট মিশন? আমার সমস্ত মিশন আজকে কমপ্লিট হয়েছে। জর্ডান তখন রাফার কাছে এসে তাকে থ্রেট দেয় এবং বলে যে সে যদি তাদের কথা মতো কাজ না করে তাহলে তারা তাকে এখানেই মেরে ফেলবে। রাফা এতে খুব ভালোভাবেই বুঝতে পারে যে সে তাদের ট্র্যাপে ফেসে গিয়েছে। তারপরও রাফা এখানে মানা করে দেয় যে সে আর তাদের সঙ্গে কাজ করবে না। জর্ডান তখন রাফাকে তার ওয়াইফের সম্পর্কে অনেক বাজে কথা বলে এবং বলে যে সে তার ওয়াইফের সাথে খুবই নোংরা কাজ করে তাকে মেরে ফেলবে। রাফা এতে যেন নিজের রাগ আর কন্ট্রোল করতে পারছিল না, কারণ সে তার ওয়াইফকে অনেক বেশি ভালোবাসত আর তার ওয়াইফকে নিয়ে এভাবে বাজে কথা বলায় সে এখানে জর্ডানকে মারতে মারতে মেরেই ফেলে। সে নিজেও বুঝে উঠতে পারছিল না যে সে কি কাজ করে ফেলেছে। রাফা এতে অনেক ভয় পেয়ে যায় আর সে সেখানে অনেক সময় যাবৎ চুপচাপ বসে থাকে এবং সে তার ওয়াইফ লিলি এবং তার সন্তানের জন্য অনেক দুশ্চিন্তায় পড়ে যায়, কারণ মিগুয়েল যদি তার এই কাজের কথা জানতে পারে তাহলে তার ওয়াইফ এবং ছেলের বিপদ হতে পারে। তাই রাফাকে যেভাবেই হোক সবকিছু হ্যান্ডেল করতে হবে। এজন্য রাফা তখন তার মাউসা নামক সেই গ্যাংস্টার বন্ধুকে ফোন দেয়। ফলে মাউসার সঙ্গে সঙ্গে তার কয়েকজন সঙ্গীকে নিয়ে সেখানে চলে আসে। রাফা মাউসাকে সবকিছু খুলে বলে আর সে তার কাছে সাহায্য চায়। মাউসা তখন তার সঙ্গীদের মাধ্যমে জর্ডানের লাশটিকে গায়েব করে দেয় আর সে রাফাকে বলে যে রাফাকে আর কোনো চিন্তা করতে হবে না, মিগুয়েল তাকে আর কোনোভাবেই ফাঁসাতে পারবে না। রাফা তখন তাকে মন থেকে ধন্যবাদ জানায় এবং বলে যে সে মাউসাকে একটি ব্যাপারে সাহায্য করতে চায়। মাউসা একদিন তাকে বলেছিল যে মাউসার ব্যবসাতে মিগুয়েল তার অনেক বড় কম্পিটিটর, তাই সে মিগুয়েলের বিজনেস শেষ করে দিতে চায়। এই ব্যাপারে তার মাউসারও হেল্প লাগবে। মাউসা এতে অনেক খুশি হয় আর সে জানতে চায় যে রাফা এটা কিভাবে করবে। রাফা তখন তাকে বলে যে মিগুয়েলের হেডকোয়ার্টারের কোথায় কি আছে সবকিছু সে ভালোভাবেই জানে। সেখান থেকে সে মিগুয়েলের বিজনেসের সমস্ত ডকুমেন্ট চুরি করে নিয়ে আসবে আর তারই সমস্ত ইলিগেল ডকুমেন্টের মাধ্যমে তারা তাকে ধ্বংস করতে পারবে। তো রাফা এবং মাউসা তাদের প্ল্যান মোতাবেক কাজ শুরু করে দেয়। তবে সেদিন রাফার কাছে অনেক রাগান্বিত হয়ে মিগুয়েল আসে আর সে রাফার কাছে জর্ডানের ব্যাপারে জানতে চায়, কারণ জর্ডান তার সঙ্গেই ছিল। মিগুয়েলের লোকেরা রাফার মাথায় বন্দুক তাক করে তার কাছে সবকিছু জানতে চায়। তবে রাফা তখন মিগুয়েলকে মিথ্যে বলে। সে বলে যে জর্ডান তাকে ধোকা দিয়েছে, সে তো এখন তার শত্রু ফ্রেডরিকের সঙ্গে হাত মিলিয়েছে, যে কিনা তাদের ড্রাগসগুলো চুরি করতে চেয়েছিল। সে এখন মিগুয়েলকে ধোকা দিয়ে তার সঙ্গে হাত মিলিয়েছে। মিগুয়েল এতে প্রচণ্ড রেগে যায়। এরপর সে রাফাকেও তাদের সঙ্গে করে তাদের গাড়িতে উঠিয়ে তারা ফ্রেডরিক এবং জর্ডানের কাছে যাওয়ার জন্য রওনা হয়। এদিকে তাদের গাড়িটি পেছন থেকে ফলো করছিল মাউসা। মাউসা এখানে তার বন্দুক নিয়ে প্রস্তুত হচ্ছিল যে সে আজকে মিগুয়েলকে শেষ করে ফেলবে, কারণ মিগুয়েল অনেক খারাপ একজন মানুষ ছিল। তার মনে দয়া মায়া বলতে কিছুই ছিল না। সে এখন পর্যন্ত অনেক মানুষের জীবন নষ্ট করেছে, যেটা মাউসা আর হতে দেবে না। তবে এদিকে পথ চলতে চলতে মিগুয়েল তার গাড়ি নিয়ে একটি অন্য রাস্তাতে চলে যায়, যেটা মাউসা বুঝে উঠতে পারেনি, যার ফলে চোখের পলকে মিগুয়েলের গাড়িটি সেখান থেকে গায়েব হয়ে যায়। মাউসার কোনোভাবেই তাদের গাড়িটি দেখতে পাচ্ছিল না। মাউসা এতে রাফার জন্য অনেক দুশ্চিন্তায় পড়ে যায়। অন্যদিকে দেখা যায় যে মিগুয়েল আসলে ফ্রেডরিকের কাছে যাওয়ার আগে তাদের টিমের সবাইকে নিয়ে তার একটি ওয়্যার হাউসে চলে আসে। আর এই ওয়্যার হাউসে মিগুয়েলের বিজনেসের প্রচুর পরিমাণে মাল লোড করা আছে। আজকেও মিগুয়েল বেশ কিছু মাল লোড করার জন্য এখানে এসেছে। মিগুয়েল রাফাকেও দ্রুত কাজে হাত লাগাতে বলে। রাফা তখন কাজের ফাঁকে সুযোগ পেয়ে মাউসার ফোনে এখানকার লোকেশন পাঠিয়ে দেয়। অন্যদিকে মাউসার একজন লোক দেখতে পায় যে মিগুয়েলের কয়েকজন লোক একটি ছেলের কাছে ফ্রেডরিক এবং জর্ডানের ব্যাপারে জিজ্ঞাসা করছে, আর সেই ছেলে তাদেরকে সমস্ত সত্য কথা বলে দিয়েছে যে জর্ডানের সঙ্গে ফ্রেডরিকের কোনো সম্পর্ক নেই। তাই খুবই অল্প সময়ের মধ্যে মিগুয়েল সমস্ত সত্যটা জেনে যায়। এমনকি মিগুয়েলের কাছে এটাও খবর আসে যে রাফা তাকে ট্র্যাক করাচ্ছে। মিগুয়েল এতে রাফার উপর প্রচণ্ড ক্ষিপ্ত হয়ে যায়। অন্যদিকে মাউসার লোকও মাউসাকে খবর দেয় যে মিগুয়েলকে একজন সবকিছু জানিয়ে দিয়েছে। মাউসা এতে রাফার জন্য অনেক দুশ্চিন্তায় পড়ে যায় আর সে তার গাড়ির স্পিড বাড়িয়ে দেয়, কারণ এখন রাফার জীবনের ঝুঁকি রয়েছে। এদিকে রাফা জানতই না যে মিগুয়েল সবকিছু জেনে গিয়েছে।
তাই মাউসা তখন সঙ্গে সঙ্গে তাকে ফোন দিয়ে বলে যে এক্ষুনি যেন সে সেখান থেকে পালিয়ে যায়, কারণ মিগুয়েল সবকিছু জানতে পেরেছে। রাফা এতে অনেক ভয় পেয়ে যায় আর সে সেখান থেকে দূরে পালিয়ে যেতে থাকে। আর হঠাৎ করে সে সেখানে একটি মোটরসাইকেল পেয়ে যায়। সে তখন দ্রুত সেই মোটরসাইকেলে উঠে সেখান থেকে পালাচ্ছিল। তবে ঠিক তখনই রাফা একটি গাড়ির সঙ্গে ধাক্কা লেগে ছিটকে পড়ে যায়। রাফা তার মাথায় প্রচণ্ড আঘাত পেয়েছিল। তবে ঠিক তখনই মিগুয়েল এবং তার লোকেরা তাকে ধরে ফেলে। তারা তাকে একটি ডিকির মধ্যে বন্দি বানিয়ে ফেলে। রাফা এতে বুঝতে পারে যে সে আর কোনোভাবেই বাঁচতে পারবে না। কিন্তু ঠিক তখনই রাফা বুঝতে পারে যে কেউ একজন অনবরত এই গাড়ির ভেতরে গুলি করছে। এভাবেই প্রায় অনেক সময় যাবৎ সেখানে গোলাগুলি চলছিল। এরপর কেউ একজন গাড়ির ডিকিটি খুলে দেয়। রাফা দেখতে পায় যে এটা আর কেউ নয়, বরং তার বন্ধু মাউসা। অবশেষে মাউসা তাকে কোনো মতে বাঁচাতে পেরেছে। তবে সবচেয়ে ভয়ানক ব্যাপার হচ্ছে যে মাউসা একাই মিগুয়েল এবং তার পুরো টিমকে শেষ করে দিয়েছে। রাফা এতে যেন তার মনে স্বস্তি পায়, কারণ অবশেষে সে মিগুয়েলের হাত থেকে বেঁচেছে। যদিও মাউসা তার রেসার হওয়ার স্বপ্ন পূরণ করতে পারেনি, কিন্তু এই এক মাসের মধ্যে সে এটা রিয়েলাইজ করতে পেরেছে যে তার পরিবারকে সে আসলে কতটা ভালোবাসে আর তার পরিবারের জন্য সে কি কি করতে পারে। এতদিনে তার ওয়াইফ লিলিও এটা বুঝতে পেরেছিল যে রাফা আসলেই তাকে এবং তার ছেলেকে কতটা ভালোবাসে। তাই লিলিও এখন আর রাফাকে ছেড়ে কোথাও যেতে চায় না, বরং সে সারা জীবন রাফার পাশে থাকতে চায়। এরপর দেখা যায় যে তাদের মধ্যকার সমস্ত ঝামেলা শেষ হয়ে গিয়েছে। রাফা এখন তার পরিবারের সাথে অনেক ভালো আছে। লিলি যেখানে আগে রেসিং করতে রাফাকে মানা করত, সেখানে লিলি এখন রাফাকে আবারও রেসিং করতে অনুপ্রেরণা দেয়। এবার কয়েক মাস পর দেখা যায় রাফা একজন রেসার হয়েছে ঠিকই, তবে কোনো কম্পিটিশনের রেসার নয়, বরং বর্তমানে রাফা পুলিশের সঙ্গে কাজ করছে। রাতের বেলা যে সমস্ত বাইকার অথবা ডিলাররা ড্রাগ পাচার করে, রাফা পুলিশকে তাদেরকে ধরার জন্য সাহায্য করে। এভাবেই একদিকে রাফা তার পরিবার চালানোর জন্য একটি ভালো কাজও পেয়ে যায়, আর সে এখন তার পছন্দের পেশা রেসিংও করতে পারে। তো এমনই একটি সুন্দর এন্ডিংয়ের মাধ্যমে গল্পটি এখানেই শেষ হয়ে যায়। তো আজকের এই গল্পটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।